অনেক ধন্যবাদ আমাদের প্রিয় মিনা মিনা মিজান ভাই, অসম্ভব সুন্দর বক্তব্য রাখলেন, যেটার ভেতর দিয়ে অনেক রকম দিক নির্দেশনা পেলাম আমরা। এ পর্বে চলে যাব আমরা আমাদের সাংস্কৃতিক আলো পর্বে, যেখানে গান পরিবেশন করার জন্য প্রথমে অনুরোধ জানাবো কার্তিক দাকে। দাদা আসবেন আমাদের মাঝখানে নজরুলের।
তোমার মহাবিশ্বে কিছু হারায় না তো কভু, তোমার মহাবিশ্বে কিছু হারায় না তো কভু। আমরা অবোধ অন্ধ মায়ায় তাই তো কাঁদি প্রভু, কিছু হারায় না তো কভু। তোমার মহাবিশ্বে কিছু হারায় না তো কভু। তোমার মতন তোমার ভুবন চিরপূর্ণ হে নারায়ণ, তোমার মতন তোমার ভুবন চিরপূর্ণ হে নারায়ণ। দেখতে না পাই অন্ধ নয়ন, দেখতে না পাই অন্ধ নয়ন, তাই দুঃখ প্রভু। তোমার মহাবিশ্বে কিছু হারায় না তো কভু। ঝরে যে ফুল ধুলায় জানি হয় না কভু হারা, ওই ঝরা ফুলে নেই যে জনম তরুণ তরুর চারা, জানি হয় না কভু হারা। হে চির সুন্দর বিশ্ব চরাচর, তোমারি মনোহর রূপের ছায়া। হে চির সুন্দর বিশ্ব চরাচর, তোমারি মনোহর রূপের ছায়া। রবি শশী তারকায় তোমারি জ্যোতি ভাই, রবি শশী তারকায় তোমারি জ্যোতি ভাই, রূপে রূপে তব অরূপ কায়া, রূপে রূপে তব অরূপ কায়া। হে চির সুন্দর বিশ্ব চরাচর, তোমারি মনোহর রূপের ছায়া। দেহের সুবাস তব কুসুম গন্ধে, তোমার হাসি হের শিশুর আনন্দে। দেহের সুবাস তব কুসুম গন্ধে, তোমার হাসি হের শিশুর আনন্দে। জননীর রূপে তুমি জাগো সদা দিন জামি, জননীর রূপে তুমি জাগো সদা দিন জামি, তব স্নেহ প্রেমময় কন্যা জয়া। হে চির সুন্দর বিশ্ব চরাচর, তোমারি মনোহর রূপের ছায়া।
দাদাকে তার চমৎকার পরিবেশনার জন্য, এবং আপনারা জেনে খুশি হবেন যে আমাদের সঙ্গে ইতিমধ্যে তবলায় সহযোগিতা করছেন অরিত্র পাল। অরিত্র খুব ভালো সহযোগী হিসেবে সঙ্গত করে চলেছেন আমাদের সঙ্গে। এ পর্বে নিয়ে আসবো একটি অপ্রচলিত কবিতা, এবং এই কবিতাটা বাছাই করার কারণটা একটু সকলকে বলতে চাই। সেটা হচ্ছে যে নজরুল বলতেই আমরা কিছু দিবস এবং কিছু নাম বা কিছু গদবাঁধা শব্দ সবসময় সঙ্গে রাখি। যেমন তিনি বিদ্রোহী, তিনি সাম্যবাদী, তিনি ন্যায্যতার কথা বলেন, কিন্তু এই এর বাইরে গিয়েও যে তিনি খুব চমৎকার একটা রসবোধের সম্পন্ন মানুষ ছিলেন। মানুষ নজরুলকে খুব কম জায়গায় আমরা বিবেচনা কর মানে করতে চাই না, বাইরে নিয়ে যাই। একটা খুব সাধারণ এবং খুব ছোট্ট ছোট রসবোধ দিয়ে যে নজরুলকে আমরা দেখি। আজকে যদিও আহ মৃত্যু বার্ষিকী, কিন্তু সেই মৃত্যুর দিনটাও কালো শোক দিয়ে আমরা ঢাকতে চাই না, বরং একটা আনন্দ দিয়ে একটু রসবোধ দিয়ে নজরুলের অন্যরকম একটা চেহারাকে সামনে আনতে চাই। আমরা সেই দিকটাও একটু দেখতে চাই যে রসিক নজরুল, হ্যাঁ কিছুটা পরিচয় আমরা পেয়েছি যখন শিশুদের কবিতাগুলো আমরা দেখি, বাবুদের তাল পুকুরে হাবুদের ডাল পুকুরে সে কি বাস করলে তারা, এইরকমই একজন বড় বাবু, যে মননগুলো আমরা আসলে আমরাই আসলে এই মানুষগুলো যারা সত্যি সত্যি মুখে হয়তো বলি না কিন্তু ভেতরে লালন করি, সেরকম একটা মজার কবিতা আজকের দিনে পাঠ করতে চাই। নজরুলের এই কবিতাটা আপনাদের সবার জন্য।
সব্বাইকে তুই বর দিলি মা, পাষাণ রাজার ঝি, আমি ভিড় ঠেলে যে যেতে নারী, বর পাবো নাকি? এই যে শেয়ালগুলোর ভাঙা বেড়ালা কে দেখালো বল, দূর থেকে বলছি মাগো আহ কি গন্ডগোল। তুই কি শুনতে পাবি মাগো বাজছে যা ঢোক ঢোল, বেশি কিছু চাইবো না মামি, চাইবো না কো যাতা, মা ঘোল ঢালতে পারি যেন মুড়িয়ে দুঃখের মাথা। তারই সঙ্গে সিঙ্গিটাকে দিই না ছেড়ে মা এক মিনিটের তরে, আমার যত পাওনাদার মা সব কটাকে ধরে ঠেসে গোটা কতক করে মেরে আসুক থাবা, মনের সুখে বলবো তখন বাবু আর কি টাকা চাবা। ওই খাড়াতে নিয়ে মা তোর করতে পারিস তারা, বাড়িওয়ালা যেই আসবে চাইতে বাড়ি ভাড়া। আমার টাকার খাটতি তেমন নেই রে মা, বছরে দশ হাজার মা ছড়িয়ে দিস যদি, ভাববো ধন পেয়েছি রাজার। ছেলে হবে জজ ম্যাজিস্ট্রেট, মেয়ে হবে রানী, আর যত শত্রু সব গিয়ে টানুক জেলের ঘানি। রাত্রে যেন কামড়াই না মা ছাড় পোকার মশা, আর দিনের বেলা সইতে পারি গায়ে মাছি বসা। আমি ভাত না খেলেও থাকতে পারি পোলাও লুচি পেলে, মাছের মুড়ো মাংসের ঝোল আর পাঁচটা ভাজা ভুজি পেলে। হ্যাঁ দে দেখো দই সন্দেশ বলিনি কো বুঝি, দেখলি তো মা খাওয়ার আমার ইচ্ছেই নেই মোটে। পেটুক বলে কলঙ্ক তোর তবু গেল রোটে, কাহা তো কার বেড়াই মাগো হেঁটে হটর পটর, পেট্রোল যাতে না খাই মা দিবি এমন মোটর। জানিস তো সন্ন্যাসী হব ঠিক আমি দুদিন পরে, একটা কথা বলে রাখি রাখিস মনে করে, তোর মোর বাক্স ভরে গয়না দিস মা, পাঁচটা লোকে তোর নামে নিন্দে যেন না করে। আমিও যুদ্ধ করতেই পারি তোরই তো ছেলে, পারি অসুর দানব খেদিয়ে দিতে ভুঁড়ি দিয়ে ঠেলে। বলিস যদি ল্যাং মেরে মা ফেলে দিতেও পারি, তা কাঁদিয়ে মাকে কি করে আমি যুদ্ধে যেতে পারি? নাতিপুতি রেখে মাগো একশো বছর পরে মায়ার সংসার ছেড়ে না হয় যাবই তখন চলে। আরো অনেক চাওয়া ছিল দিলুম সেসব ছেড়ে, হেসে ফেলে বলবি খোকা আমার বড্ড একাল সেরে। প্রিয় সুধী, এই পর্বে আপনাদের সামনে নজরুল সঙ্গীত পরিবেশন করার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমাদের গণশিল্পীর ঝিনাইদহ আঞ্চলিক শাখা সভাপতি আব্দুল সালাম ভাইকে তার গানের জন্য।
শূন্য এ বুকে পাখি মোরায়, ফিরে আয় ফিরে আয়।
দাদরা। শূন্য এ বুকে পাখি মোরায়, ফিরে আয় ফিরে আয়। শূন্য এ বুকে পাখি মোরায়, ফিরে আয় ফিরে আয়। তোরে না হেরিয়া সকালের ফুল অকালে ঝরিয়া যায়, শূন্য এ বুকে পাখি মোরায়, ফিরে আয় ফিরে আয়। তুই ফিরে এলে ওরে চঞ্চল, আবার ফুটিবে বনে ফুল দল। তুই ফিরে এলে ওরে চঞ্চল, আবার ফুটিবে বনে ফুল দল। ধূসর আকাশ হইবে সুনীল, ধূসর আকাশ হইবে সুনীল, তোর চোখের চায়। শূন্য এ বুকে পাখি মোরায়, ফিরে আয় ফিরে আয়। গগনে মেলিয়া শত শত কর, খোঁজে তোরে ফিরে ওরে সুন্দর, তোর তরে বনে উঠিয়াছে ঝড়, লুটায় লতা ধুলায়। গগনে মেলিয়া শত শত কর, খোঁজে তোরে ফিরে ওরে সুন্দর, তোর তরে বনে উঠিয়াছে ঝড়, লুটায় লতা ধুলায়। তুই নাই বলে ওরে উন্মাদ পাণ্ডুর হলো আকাশের চাঁদ, তুই নাই বলে ওরে উন্মাদ পাণ্ডুর হলো আকাশের চাঁদ। কেঁদে নদী জল করুণ বিষাদ, কেঁদে নদী জল করুণ বিষাদ, ডাকে আয় ফিরে আয়।
শূন্য এ বুকে পাখি মোরায়, ফিরে আয় ফিরে আয়। ধরে না হেরিয়া সকালের ফুল সকালে ঝরিয়া যায়, শূন্য এ বুকে পাখি মোরায়, ফিরে আয় ফিরে আয়। আমরা আমাদের প্রিয় কবি, প্রেমের কবি, দ্রোহের কবি কাজী নজরুল ইসলামকে আমরা দেখেছি, তার যেমন মানবিক, যেমন মানবতার ভেতরে তার যে কষ্ট ছিল, সেই কষ্টের বহিঃপ্রকাশও কিন্তু তার অনেক কবিতা, অনেক গানে আমরা দেখেছি। তেমন একটি কষ্টের বেদনার বহিঃপ্রকাশ এই কবিতা, অত্যন্ত প্রিয় এবং পরিচিত কবিতাটি অভিশাপ কবিতার নাম, সবাই কম বেশি আমরা জানি। আমি কয়েকটি লাইন একটু পড়ার চেষ্টা করি। যেদিন আমি হারিয়ে যাব, বুঝবে সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারাই আমার খবর পুছবে, বুঝবে সেদিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানন গিরি, সাগর আকাশ বাতাস চিরি। যেদিন আমায় খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে। স্বপন ভেঙে নিশুত রাতে জাগবে হঠাৎ চমকে, কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক চমকে, জাগবে হঠাৎ চমকে। ভাববে বুঝি আমি এসে বসনু বুকের কোলটি ঘেঁষে, ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন, বেদনাতে চোখ বুঝবে, বুঝবে সেদিন বুঝবে। এটুকুই, আরো অনেক লম্বা।
সমবেত সঙ্গীত দিয়ে শেষ করবো আজকের অনুষ্ঠান।
পল্লী জননী। রৌদ্রতপ্ত বৈশাখে তুমি চাতকের সাথে চাও জল, আম কাঁঠালের মধুর গন্ধে জ্যৈষ্ঠে মাতাও তরুতল। রৌদ্রতপ্ত বৈশাখে তুমি চাতকের সাথে চাও জল, আম কাঁঠালের মধুর গন্ধে জ্যৈষ্ঠে মাতাও তরুতল। ঝঞ্ঝার সাথে প্রান্তরে মাঠে তবু কেন লয়ে আসনি হেরিনু পল্লী জননী। এ কি অপরূপ রূপে মা তোমার হেরিনু পল্লী জননী। কদম যূথিকা কুসুমে বর্ষায় গাথ মালিকা, পথে অবিরল ছিটাইয়া জল খেলো চঞ্চলা বালিকা। কদম যূথিকা কুসুমে বর্ষায় গাথ মালিকা, পথে অবিরল ছিটাইয়া জল খেলো চঞ্চলা বালিকা। পরাগে পুকুরে থই থই করে শ্যামল শোভায় নবনী, হেরিনু পল্লী জননী। এ কি অপরূপ রূপে মা তোমার হেরিনু পল্লী জননী। হেরিনু পল্লী জননী, হেরিনু পল্লী জননী।